না, ওরা যে গরম পড়েছে, গরমে তো আগামাগা বন্ধ হয়ে গেছে, ডাক্তারের কাছে যাওয়ার দরকার। ও বন্ধু তো একটা ডাক্তারই পড়ে আছে, তাহলে ফ্রিতে যায় ওর কাছ থেকে শুনে আসি কি করা যায় এর জন্য। আরে বন্ধু, কি অবস্থা, কেমন আছিস?
এই তো বন্ধু, ভালো আছো?
আমার তো আছি বন্ধু, আমার তো একটা ঝামেলা হয়ে গেছে।
কি ঝামেলা?
যে গরম পড়েছে, গরমে তোমার আগা হচ্ছে না।
তা মেডিসিন দিলে তো সাইড ইফেক্ট আছে। তা তোমার একটা থেরাপি দিচ্ছি, থেরাপিটা এটা চালাবা, তাহলে মনে করো যে কাজ হয়ে যাবে। ঠিক আছে? হ্যাঁ।
আমি যাই চেক করে আসি।
আচ্ছা।
Two hours later.
আরে বন্ধু, কি অবস্থা তোমার? পায়খানা ঠিক হয়েছে?
আর বন্ধু কইস নে, তুই আমার এই যে থেরাপি দিছিস তাতে তো আমার ডায়রিয়া হয়ে গেছে, এখন এটা আমার ঠিক করে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এই থেরাপিও দিবানে।